আজকে চলে এসেছি বাড়ির পাশে সোদপুরে চলে এসেছি, আর সোদপুর থেকেই এই ভিডিওটা করছি এই বাড়ির পাশে। এবার যেহেতু কোথাও বেড়াতে যেতে পারিনি, তো সেজন্য বাড়ির পাশেই একটা মেলা হচ্ছে, আর সেই মেলাটা হচ্ছে আমাদের পানিহাটি মেলা। তো দেখাই, আমি ছাদ থেকে দাঁড়িয়েই কিন্তু এই মেলার সৌন্দর্য অনেকটা নেওয়া যায়, কারণ সকালবেলা তো আর মেলাতে ঢোকা যায় না। তো সকালবেলা দিনে রাতের বেলা মেলাতে যেহেতু ঢুকতে হয়, আর ওদিক দিয়ে ঢুকলে অনেক আলো আর মধ্যে ফুলগুলো দেখা যায়। আর এখান থেকে দাঁড়িয়ে কিন্তু এই ফুলগুলো এখন সাজানো হচ্ছে। তো এখান থেকে দাঁড়িয়ে তোমাদের দেখাই যতটুকু দেখা যায়, মানে এ পাশটা তো দেখা যায় না যেহেতু বন্ধ, আর ওপাশটা আমি ছাদে দাঁড়িয়ে দেখছি, বেশ দারুণ লাগছে। অ্যাকচুয়ালি অন্য সময় দেখি যখন মাঠটাতে, তখন দেখি ফাঁকা থাকে, আর এখন এই মেলাটার সময় ভীষণ ভালো লাগে। তো তোমাদের দেখো কি সুন্দর ফুলগুলো এসছে। এখানটা পুষ্প প্রদর্শনী এখন হবে, শুরু হবে সাতাশ তারিখ থেকে মনে হয়। তো তার আগে সমস্ত ফুল টুলগুলো চলে এসছে। গোলাপগুলো কি সুন্দর হয়েছে, দারুণ লাগছে গোলাপগুলো দেখতে। আর এইখানে হচ্ছে অন্যান্য গাছগুলো দারুণ সুন্দর কিন্তু লাগছে। এটা হচ্ছে প্লাস পয়েন্ট আমাদের বাড়ি। এখান থেকে মেলা হলে, এখানে পুষ্প প্রদর্শনী হলে ছাদ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি এই ফুলগুলো, বেশ ভালো লাগে। রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত সুন্দর সুন্দর গাছ। এদিকে দেখো ফলের গাছে ফল না, মানে বেগুন আর লাউ ওগুলো ঝুলছে, বেগুন টেগুনগুলো ঝুলছে, দারুণ সুন্দর লাগছে। এদিকে ফুল, এদিকে ফুল, ভর্তি ফুল। এগুলো দেখে সত্যি মনটা জুড়িয়ে যায়, আমার তো দারুণ লাগে। যদিও রাতের বেলার দিকে এরকম ধুম ধুম করে আওয়াজ হয়, এখানে প্রোগ্রাম হয়, ভীষণ সুন্দর লাগে, মানে জমজমাটিয়া ব্যাপার এই জায়গাটাতে। এই ক্রিসমাসের সময় পঁচিশ তারিখ থেকে কুড়ি তারিখ থেকে শুরু হয়েছে, একটি থার্টি ফার্স্ট অবধি হয়। আর এই গাছগুলো অবশ্য দেরি করে আনে, সাতাশ তারিখ থেকে গাছগুলো আসে। কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর যারা সোদপুরের কাছাকাছি আছো তারা অবশ্যই একটুখানি ঘুরে যেও মেলায়।